হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রান্ত বিকেলবেলার সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আশা করি সবাই ভালোই আছেন। আমি যে জন্য ভিডিও কলে ভিডিওতে করলাম বা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, সেটা হলো আমার ধান। আমি উঁচু ডাঙ্গা জমিতে, এই যে আমার ধান, উঁচু ডাঙ্গা জমিতে আর কি মনে করেন যে জিরার ধান লাগাইছি। এটা কাটে আলু, সরষা সব কিছুই আবাদ আর কি করা যাবে। এই জন্য একটু আগুর হবে, কাটাকুটা ওগুলো করবো দেখে লাগাইছিলাম। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছিল যে ধান ভালো হয়েছে, খারাপ হয়নি, ধানও পাকার মুখে। কিন্তু ধানের একটা জিনিসই এসে লক্ষ্য করতে লক্ষ্য করলাম বা কিছুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে, আমার ধানে লেগেছে ইঁদুর। ধান যখন গর্ভবতী হয় আর কি, গামর হয়, থোর গামর, তখন থেকে ইঁদুরের খুব অত্যাচার, খুব সর্বনাশ হয়ে গেছে আর কি। ধানে জমিতে আসে দেখার পর অনেকটা খারাপ লাগতেছে। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইঁদুর কীভাবে খাচ্ছে আর কি, জমির ধানগুলো শেষ করে দিয়েছে। কিছু বলার নেই, তাদের তো আহার করতে হবে। কিন্তু নেক্সট টাইম যদি ধানের আবাদ করতে হয়, জিরার ধান উঁচু ডাঙ্গা জমিতে না দেওয়াই ভালো বর্ষা মৌসুমে। কেননা ইঁদুরে যদি সব খেয়ে নেয় তাহলে আমাদের কি আর লস, অনেক লস, অনেক ক্ষতি। আপনারা সবাই উঁচু ডাঙ্গা জমিতে যেগুলো ধান লাগাবেন একটু দেখে শুনে লাগাবেন, একটু অন্য ধরনের ধান লাগাবেন, নরম জাতীয় কোনো ধান লাগাবেন না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানগুলো প্রায় আধা পাকার মতন ভাব হয়েছে। এখানে ইঁদুর লেগেছে, ইঁদুর লেগে একদম সর্বনাশ। অনেক অনেক ওষুধ বিষুধ তো দিয়েছি, না দেওয়া না, দেওয়ার পরেও মনে করেন যে ধানগুলো ইঁদুরে কেটেছে। আর একটা জমি আছে পাশেই, আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। আপনারা হয়তো ভাববেন যে এগুলো কেন, অনেক ডাক্তার আছে চিকিৎসা দেয়, কিন্তু আসলে চিকিৎসা কি দিতে হবে, কি রোগ সেটা বুঝতে পারে না। এই জন্যই আর কি আপনাদেরকে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা নিজের ক্ষেত, নিজের সব কিছুই শ্রম দিয়ে করা সব কিছু। এই যে দেখেন, এই একটা আমার জমি, মোটামুটি ধান পাকার মুখে, আর দিন আষ্টেক পর কাটা যাবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে ইঁদুরের অত্যাচার, এখনও কাটতিছে, এই প্যাকে প্যাকেজে গেছে ধান, তাও কাটতিছে এখনও। ধানের খুব ক্ষতি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন ভিতরে অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে, কিছু করার নেই। ধান হয়েছিল খুব ভালো, কিন্তু ইঁদুরের অত্যাচারে আর কি ধানগুলো একটু মধ্যে এলোমেলো হয়ে গেছে সব কিছুই। তা যাই হোক, নেক্সট টাইম যদি কখনো ধান আবাদ করি তাহলে অন্য ধরনের কোনো ধান দিতে হবে। প্রান্ত বিকালবেলা নিজে নিজেই আর কি দেখানো, প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করছি। এর মধ্যে অনেক কিছুই দেখাতে পারছি, অনেক কিছু দেখাতে পারছি না, কিছু মনে করবেন না। কিন্তু নেক্সট টাইমে ভালো ভালো কিছু দেখাবো, ভালো কিছু আনবো, ভালো কিছু প্র্যাকটিক্যাল। কেননা সব আজকাল ইউটিউবার হয়ে গেছে দু নাম্বারই, শহরে বসে থাকবে, গ্রামে এসে শুনে জেনে নিজে ভয়েস দিয়ে ইয়ে দিবে। আর আমাদের তা না, আমরা নিজে আবাদ করি, কখন কি দিতে হয়, কি করতে হয়, আমরা সব ডিটেলসে বলে দিতে পারি। আর যে এ একটা ক্ষেত, এটা এটা জিরার ধান, এটা মোটামুটি ভালো আছে, এটা অত ইঁদুরে ক্ষতি করেনি, কিন্তু ধানের সবই ভালো। এই ধরনের ধান উঁচু ডাঙ্গা জমিতে এই বর্ষা মৌসুমে না দেওয়াই ভালো। আপনারা সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, জানাবেন ভিডিওটা কেমন হচ্ছে। আপনাদেরকে পরবর্তীতে কিছু না কিছু ভালো আপডেট দিব, ভালো ভিডিও দিব, আপনারা সাথেই থাকবেন। ভালো থাকেন, ভালো রাখেন।